আমার সকল দর্শক বন্ধুকে sipra simple vlog-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই শুভ দিনে অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে দেবী লক্ষ্মী ও ভগবান গণেশের পূজা করা হয়ে থাকে। এছাড়াও এদিনে অনেকেই বাড়িতে লক্ষ্মী নারায়ণেরও বিশেষ পূজা করে থাকেন। মনে করা হয় যে এই দিন কোনো শুভ কাজ করলে তা চির অক্ষয় হয়ে থাকে। অনেকেই এই শুভ দিনে নতুন ব্যবসা ও গৃহপ্রবেশ করে থাকেন, যা আমাদের জীবনে সৌভাগ্য বয়ে নিয়ে আসে। আর এবছর বাংলার সাতাশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজির দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার পড়েছে অক্ষয় তৃতীয়ার ব্রত। এই শুভ দিন থেকেই শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু চন্দন যাত্রা উৎসব শুরু হচ্ছে। তো এই দিনে আমি কিভাবে বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো করে থাকি সেই ভিডিওই এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। তো এই দিন অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে আর প্রথমে উঠেই নিত্য পুজো করে নিতে হবে। সর্বপ্রথম সূর্য অর্ঘ্য দিতে হবে, অর্থাৎ সূর্যদেবকে জল প্রদান করতে হবে, তারপর মাতা তুলসীকে জল প্রদান করতে হবে, তারপর ঠাকুর ঘরে এসে লক্ষ্মীনারায়ণের পুজো করতে হবে। তো আমি সকালবেলা উঠে সেই সমস্ত কাজ করে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছ লক্ষ্মীনারায়ণের পুজো করব, তার জন্য প্রথমেই আচমনটা করে নিলাম, তারপর আমি বিষ্ণু স্মরণ করে নিলাম। ওং অপবিত্র পবিত্র বা সর্ববাসন গতহি বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আর সাথে সাথে আমি আমার গুরুমন্ত্রটাও জপ করে নিচ্ছি, গুরুকে প্রণাম করে নিচ্ছি। দেখো আমি প্রথমেই একটা ঘট নিয়েছি আর এই ঘটের মধ্যে আমি তেল সিঁদুর দিয়ে ভালো করে একটা মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি, একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। আর এখন আমি ঘরটাতে জলপূর্ণ ঘরটাতে জলপূর্ণ করে নেবো। ঘরটা পরিষ্কার বিশুদ্ধ জল নিয়ে জলপূর্ণ করে নিলাম। তোমরা চাইলে গঙ্গা জল দিয়েও ঘরটা পূর্ণ করতে পারো। তো এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা অখণ্ড আতপ চাল, একটা সুপারি ও একটা দূর্বা আর পাঁচটা আমের পল্লব, যেটায় সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম পান পাতা, পান পাতাতেও সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। আর একটা দিয়ে দিলাম কলা, তাতেও আমি সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে ঘট বসাবো, তাই গঙ্গা মাটি নিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে দিলাম ধান কয়েকটা আর দূর্বা আর কিছুটা ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আর এখন এই মঙ্গল ঘরটিকে উলুধ্বনি দিতে দিতে ঠাকুরের সামনে এইভাবে বসিয়ে দিতে হবে। আর এখন আমি ঘটের মধ্যে একটা লাল বস্ত্র নিবেদন করে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা চাঁদমালা। আর পুজো শুরুর আগে ধূপ আর দীপটা জ্বালিয়ে নিতে হয়, তাই আমি প্রথমেই আগে ধূপ আর দীপটা জ্বালিয়ে নিলাম। আর সকল দেবদেবীর পুজোর আগে গণেশ দেবতার পুজো করে নিতে হয়, তাই আমি গণেশ দেবতার উদ্দেশ্যে প্রথমে ফুল নিবেদন করছি এই মন্ত্র জপ করতে করতে। এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ। আর এখন আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করব, তার জন্য আমি একটা লাল জবা ফুল ও দূর্বা নিয়ে নিয়েছি আর মনে মনে এই মন্ত্র জপ করে নিচ্ছি। এতে গন্ধপুষ্পে নমো পঞ্চদেবতাভ্যয় নমো নমঃ।
তারপর আমি একটা জবা ফুল, সাদা ফুল ও দূর্বা নিয়ে লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে ওং হ্রিং হ্রিং শ্রী শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমো নমঃ বলে নিবেদন করে দিলাম। এরপর আমি ঘটেতে নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে একটা পৈতে নিবেদন করে দিলাম। আর এখন আমি চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি, তিলক কেটে দিচ্ছি নারায়ণ ঠাকুরের কপালে। আর এক লাল চন্দনের তিলক কেটে দিলাম লক্ষ্মী ঠাকুরের কপালে। আর একটু সিঁদুর দিয়ে দিচ্ছি মা লক্ষ্মীর কপালে। এখন একটা সাদা ফুলের মালা নিয়ে লক্ষ্মীনারায়ণকে পরিয়ে দিলাম। আর একুশটা এলাচের মালা নিয়ে নিয়েছি। এই দিন মনে করা হয় একুশটা এলাচের মালা যদি লক্ষ্মীনারায়ণকে পরানো হয় সেটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এখন একটি তুলসী পাতা নিয়ে নারায়ণের পায়ে নিবেদন করে দিলাম ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলে। আর এখন একটা তুলসী দল নিয়েও নারায়ণের পায়ে নিবেদন করে দিলাম সাদা চন্দন সহযোগে ওই একই মন্ত্র বলে। এখন আমি মা লক্ষ্মীর করে চুবড়িটায় ভালো করে ধান ভর্তি করে দিয়েছি। আর তাতে দিয়ে দিলাম একটা সুপারি ও রূপোর লক্ষ্মী গণেশের একটা কয়েন, যেটা আমি মায়ের কাছে নিবেদন করে দিলাম। আর এখন আমি মা লক্ষ্মীর পাশে সিঁদুরের একটি গাছ কৌটো দিয়ে দিলাম। আর এখন আমি একটা পিতলের থালা নিয়েছি, তাতে পাঁচটা পান পাতা সাজিয়ে নিচ্ছি। আর প্রতিটা পান পাতায় আমি এইভাবে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। মনে করা হয় অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মীনারায়ণের পুজো করলে অবশ্য অবশ্যই এই কার্যটি কিন্তু করতে হবে। এই পাঁচ করে দিয়ে মা লক্ষ্মীকে পুজো করা অত্যন্তই শুভ। আর এখন আমি প্রতিটা পান পাতায় একটা করে হলুদের টুকরো দিয়ে দিলাম আর একটা করে সুপারিও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি একটা করে লক্ষ্মী কড়ি, আর মাঝখানে দিয়ে দিলাম হর্তুকি, আর দিয়ে দিলাম আলতা সিঁদুরের কৌটো, শাঁখা পলা নোয়া, আর একটা জবা ফুল ও দূর্বা দিয়ে দিলাম। এখন আমি এই মঙ্গল সামগ্রীটি মা লক্ষ্মীর কাছে নিবেদন করে দিলাম। এখন আমি নারায়ণের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে দেবো। তার জন্য একটা সাদা ফুল ও তুলসী পাতা নিয়ে নিয়েছি আর হাত জোড় করে এই মন্ত্র বলে নিচ্ছি, এসো সচন্দনন পুষ্পাঞ্জলি ওং নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। আর এখন আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দেবো, তার জন্য একটা লাল জবা ফুল, বেলপাতা ও দূর্বা নিয়ে নিয়েছি আর হাত জোড় করে এই মন্ত্র জপ করে নিচ্ছি, ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস তৎপর প্রণান্নং স্বামী ভুয়াত দর্শনাথ। আর এখন আমি নারায়ণ ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি আর মনে মনে এই মন্ত্র জপ করে নিচ্ছি, ওং নমো ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং পাপ হং পাপ কর্মা হং পাপত্তা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। আর এখন আমি হাত জোড় করে মা লক্ষ্মীকে প্রণাম করে নিচ্ছি আর মনে মনে এই মন্ত্র জপ করে নিচ্ছি, ওং বিশ্বরূপস ভার্যাসী পদে পদালয়ে শুভে সর্বদা পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে, জয় মা লক্ষ্মী। এখন আমি একটা লাল পদ্ম নিয়ে নিয়েছি, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি আর ওং হ্রিং হ্রিং শ্রী শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমো নমঃ বলে মা লক্ষ্মীর কাছে নিবেদন করে দিলাম। অক্ষয় তৃতীয়ার দিন সোনার রূপা কেনা অত্যন্ত শুভ, কিন্তু অনেকের পক্ষেই তা সম্ভব হয় না। তাই এই দিন যদি পাঁচ টাকা জব কিনে মা লক্ষ্মীনারায়ণকে নিবেদন করা হয় তাহলে অত্যন্ত প্রসন্ন হয় লক্ষ্মীনারায়ণ। জব হলো সৃষ্টির প্রথম অন্ন এবং বিষ্ণুর প্রতীক, তাই এই দিন মা লক্ষ্মীর কাছে জব নিবেদন করা অত্যন্ত শুভ। এখন আমি লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে ভোগ নিবেদন করছি আর ওনাদের ভোগে রেখেছি পাঁচ রকমের ফল, নাড়ু, নারকেল নাড়ু, মুরকি, বাতাসা ও সন্দেশ। আর এখন আমি পানীয় জলটাও ওনাদের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। আর এটা পঞ্চদেবতার উদ্দেশ্যে চাল, কলা, বাতাসা নিবেদন করে দিলাম। আর এতে একটা বিল্লপত্র দিয়ে দিয়েছি। আর এখন আমি পায়েস নিবেদন করে দিচ্ছি। মনে করা হয় অক্ষয় তৃতীয়ার মতো শুভ একটা দিনে যদি লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে পায়েস নিবেদন করা যায় তাহলে লক্ষ্মীনারায়ণ অত্যন্তই প্রসন্ন হন। এখন আমার পুজো সম্পূর্ণ হয়েছে, তাই আমি মনস্কামনা জানিয়ে দেবী লক্ষ্মী ও নারায়ণকে প্রণাম করে নিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবেই আমার সাথে থেকেও পাশে থেকেও, যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কমেন্টস করে জানিও অক্ষয় তৃতীয়ার পুজো তোমাদের কেমন লেগেছে।